সাতাশে যদি এটা বিক্রি করা হয় তাহলে এর ডিমান্ড কত টাকা আসতে পারে?
ভাই এটার ডিমান্ড তো
আপনার আইডিয়া থেকে, আপনার ব্যবসার একটা আইডিয়া আছে, সেই ক্ষেত্রে আমি বলছি দশ লাখ টাকা এরকম একটা দাম ওরা আসতে পারে সেই ক্ষেত্রে।
দশ লাখ টাকা হতে পারে। আর
দেখেন আসলে ব্রাহ্মা বাচ্চা জিয়া ভাই আজকে নিয়ে আসছে কিন্তু
এইটা আপনার জিবিআর এর হলো দুশো তিপ্পান্নর বাচ্চা।
জিবিআর এর দুইশো তিপ্পান্ন।
এই পাঁচ
এই হাট তো আপনি কাঁপাচ্ছেন, আমি জানি যে আলোমডাঙ্গা হাটে আমরা তো একবার দেখছি যে বিশাল দেহের যে গরুগুলা থাকে,
আমি কাপাতে পারিনি ভাই, আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছা। তো আজকে কি গরু দিয়ে কাঁপাবেন বলেন?
ভাই আজকে সব ব্রাহ্মা বাচ্চা আছে, সাইওয়াল গাভী আছে হাই কোয়ালিটির।
কোন আজ হাটের ভিতর কি কব? এক দুই। দর্শক, আলোমডাঙ্গা পশুর হাটে আজকে আমরা অবস্থান করতেছি সেই জিয়া ভাইয়ের কাছে। জিয়া ভাই জানেন সবসময় এক্সক্লুসিভ যে গরুগুলা থাকে সেগুলা কিন্তু জিয়া ভাই কালেকশন করে থাকে। যে সাহিওয়াল গুলা থাকে সেগুলাই কিন্তু জিয়া ভাই নিয়ে আসে থাকে। তো আজকে দেখি যে আজকে হাটে জিয়া ভাই কেমন ধরনের গরুগুলা নিয়ে আসছে হাটে। জিয়া ভাইয়ের কাছ থেকে একটু জানবো, সেগুলোর দাম জানবো আমরা, সেগুলার বয়স কত মাস হয়েছে সেগুলো আমরা একটু জানবো। জিয়া ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই হাট তো আপনি কাঁপাচ্ছেন, আমি জানি যে আলোমডাঙ্গা হাটে আমরা তো একবার দেখছি যে বিশাল দেহের যে গরুগুলা থাকে,
আমি কাপাতে পারিনি ভাই, আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছা। তো আজকে কি গরু দিয়ে কাঁপাবেন বলেন?
ভাই আজকে সব ব্রাহ্মা বাচ্চা আছে, সাইওয়াল গাভী আছে হাই কোয়ালিটির।
ব্রাহ্মা বাচ্চা আপনি নিয়ে আসছেন। এই যে হাট ঘুরলাম সারাদিন, এখন পর্যন্ত ব্রাহ্মা বাচ্চা আমার চোখে পড়ে নাই। দেখি দেখি আপনার ব্রাহ্মা বাচ্চা দেখে আমরা আসলে বুঝবো যে আসলে ব্রাহ্মাই নিয়ে আসছেন না আসলে ক্রস নিয়ে আসছেন।
হাটে কেউ নিয়ে আসে না। জি
একটু দেখান আমার দেশের ব্রাহ্মাটা কোথায়।
এই জি ভাই,
এই যে সেই ব্রাহ্মাটা না, একটু খুলে দেন তো, দড়িটা একটু খুলে দেন, খুলে দিয়ে একটু দেখান, তাহলে একটু ভালো লাগবে আমাদের।
জি।
দড়িটা একটু খোলেন, দেখি ব্রাহ্মা জিয়া ভাইয়ের ব্রাহ্মা গরুটা একটু দেখি আমরা।
এই এদিকে আয় রে, দড়ি খোল,
আহ একটু হাঁটায় ফিরায় আমাদের একটু দেখান যে আসলে ব্রাহ্মা গরু
দড়ি খুলে একটু দেখা। পা দেখেন ভাই, এক একটা পার পরিস্থিতি দেখেন। এসবগুলো তো হাটে কেউ তোলে না ভাই। আমি একটু ব্যবসাদারে বাজার তো আউল ফাউল দাম চাই সবাই, এই জন্য আমি মানুষকে লিগ্যাল পন্থায় দেওয়ার জন্য হাটে নিয়ে আনেছি।
তা আপনি নিয়ে আসছেন। আচ্ছা, হাটে নিয়ে আসছেন যে আসলে লিগেলি দাম কেমন আছে এগুলার, এগুলা জানানোর জন্য আপনি একটু হাটে নিয়ে আসছেন। দেখেন আসলে ব্রাহ্মা বাচ্চা জিয়া ভাই আজকে নিয়ে আসছে কিন্তু ভাই, বাচ্চাটার বয়স কত মাস?
ভাই বাচ্চাটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি।
এখনো দুধ খায় তাহলে?
হুম, খাবার ধরে গেছে দুধ আর এখন।
এখনো দুধ খায়, মানে খাবার দাবার আস্তে আস্তে এখন দিচ্ছেন আসলে, এখনো ফুললি ফুল বাচ্চাটা খাবার দাবার ধরে নাই।
জি জি,
আর পাঁচ মাস মাত্র বাচ্চার বয়স। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ মাসে ওর গ্রোথটা আসছে কি মাশাআল্লাহ। আসলে সুটাম দেহের হবে। এই জিয়া ভাই, আসলে এটা রেডি হবে কত কত সালে যায় আসলে?
সাতাশে যাই
সাতাশে কি চলে আসবে গরুটা?
আল্লাহ পাক। এখন বেচলে এখন কেউ যদি মনে করে যে ওইটা অনেক টাকা নেবো আমি শেষ পর্যন্ত দেখবো, সেটি আলাদা কথা।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওর শেষ রূপ যদি দেখতে চাই তাহলে সেই ক্ষেত্রে ওর সাতাশ থেকে আঠাশ সাল পর্যন্ত রাখতে হবে গরুটা। আসলে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে এগুলো একটা দেশ কাঁপানো একটা জিনিস হবে।
জি জি
আচ্ছা, তো ভাইজান এটার দাম এখন নির্ধারণ করছেন কয় টাকা?
ভাই, ওইটার দাম চাচ্ছি আমি সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা আপনি চাচ্ছেন দাম।
জি, দাম দর করার সুযোগ আছে
আচ্ছা, এটা জিয়া ভাইয়ের হাঁকানো, দাম দর করার সুযোগ আছে সেক্ষেত্রে। আহ দর্শক, জিয়া ভাইয়ের ব্রাহ্মা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। জিয়া ভাই, আচ্ছা আমরা আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে এই যে আপনি বললেন ছাব্বিশ সাতাশে সাতাশে যদি এটা বিক্রি করা হয় তাহলে এর ডিমান্ড কত টাকা আসতে পারে?
ভাই। এটার ডিমান্ড তো
আপনার আইডিয়া থেকে, আপনার ব্যবসার একটা আইডিয়া আছে, সেই ক্ষেত্রে আমি বলছি দশ লাখ টাকা এরকম একটা দাম ওরা আসতে পারে সেই ক্ষেত্রে।
দশ লাখ টাকা হতে পারে, আসতে পারে। এটা আনুমানিকের উপরে তো হয়, গরুর তো কোনো এর নির্দিষ্ট কোনো আইন নেই,
আর আনুমানিক, হ্যাঁ আমি সেটাই বলছি। না না না, ওকে যেরকম আপনি খাওয়াবার দাবার দিবেন সেরকম গরুটা আপনার গ্রোথ হবে বা সেরকম, হ্যাঁ অত্যন্ত পাওয়ারফুল গরুটা।
কিন্তু অত্যন্ত পাওয়ারফুল গরু। আবার এই এলো শিংটা আবার না আপনার এলো ই ডিহনি শিং করা আছে, বুঝছেন?
যেমন যেমন একটু বোঝায় দেন আমাদের।
মানে এটা আপনার এলো বাচ্চাকালে শিং মারি দিতে হয়, বুঝছেন?
আচ্ছা, এটা শিং হবে না, এরকমই থাকবে মাথা।
এ দেখেন শিং হবে না, মাথায় দেখেন, এ দেখেন মারা
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি আসলে শিংটা একদম মেরে দিছে, শিং হবে না গরুটার, এরকমই থাকবে। আসলে দেখলাম একটা। আচ্ছা, তারপরেরটা আমরা এদের একটু দেখান দেখি, তারপরের ব্রাহ্মাটা আমার একটু দেখি যে আসলে এটাও কি ব্রাহ্মা হবে নাকি এটা শাহিওয়াল হবে?
খোলতো এটা। জি, এটা না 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 ব্রাহ্মা, ওইটা ওইটা অনেক বড় হবে।
এটাও ব্রাহ্মা হবে, ওইটা আবার এর থেকে।
ওটা ক্রস গাবি থেকে এলো ওটি আইছে, ওই কালার তো আসে না কো, গাবির কারণে কালারটা এসেছে।
আচ্ছা আচ্ছা, মানে এটার কালারটা একটু ডিফারেন্ট আসলে আসছে, এরকম কালার আসলে হয় না, না আপনি বলছেন।
না না না,
আচ্ছা, তো এটার বয়স কত মাস চলে ভাইজান?
ওইটার বয়স পাঁচ মাস দশ পনেরো দিন এমন বয়স।
এটার বয়স পাঁচ মাস দশ পনেরো দিন। তাহলে তো এটাও তো দুধ খাওয়া বাচ্চা। আমরা একটু দর্শকদের হাঁটায় ফিরায় চারপাশ দিয়ে একটু দেখা দিচ্ছি।
ওটা লম্বা দেখেন কত বড়,
হ্যাঁ, লম্বা হয়ে গেছে অনেকটা বাচ্চাটা, দাঁড়ানোর গেট আপটাই কিন্তু মাশাআল্লাহ আসলে দেখার মতো, চোখে ধরে, অনেক হাই কোয়ালিটির একটা গরু।
অনেক হাই কোয়ালিটির গরু হবে।
আচ্ছা, তো এটা কি
সাড়ে তিন লক্ষ টাকা ব্রাহ্মা।
দর্শক, লোকজন কিন্তু ভিড় হয়ে গেছে অনেক গরু দেখার জন্য। তো ভাইজান, ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা দ্বিতীয় ব্রাহ্মাটার দাম চাচ্ছে জিয়া ভাই। আচ্ছা, ওটা এগুলা কিন্তু বাচ্চা। আহ, তো ভাইজান, এটা কি খাবার দাবার এখন ধরছে কিছুটা?
হ্যাঁ, খাবার দাবার ফুল খাই।
খাবার দাবার এটা ফুল ধরে গেছে। দর্শক, ব্রাহ্মা বাচ্চা কিন্তু জিয়া ভাইয়ের কাছে আজকে আলোমডাঙ্গা পশুর হাটে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, ওটার দাম চাওয়া হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। এখানে কথা বলার সুযোগ আছে তো জিয়া ভাই নাকি?
অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে তিন নাম্বার গরুটা আমরা একটু দেখবো ভাইজান, এটা নিয়ে আসেন, তুলে দেন, আমরা তিন নাম্বার গরু আবার দেখি।
এই নিয়ে নিয়ে আয়।
তিন নাম্বারে এটা কি নিয়ে দেখাবেন এটা?
এটাও ব্রাহ্মারই, কিন্তু এটা মাঠে রাখার কারণে একটু দুর্বল হয়ে গেছে, কিন্তু গরুগুলা প্রসেসিং এ আনলে অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্বল হয়ে গেছে অনেক। প্রসেসিং এ নিয়ে আসলে গরুগুলা খাদ্যখানা ভালো দিলে, দানাদার খাদ্যগুলা যদি ভালো পায় এই গরুগুলা, তাহলে এই গরুগুলার গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
এটার আবার নাভি, নাভিটা অনেক সুন্দর।
তো নাভিটাও অনেক সুন্দর আসে। তো এটার বয়স কত মাস চলে ভাইজান?
এইটার বয়স হলো দশ মাস।
এটার বয়স দশ মাস হয়ে গেছে। সুন্দর কিন্তু একটা গরু। আহ এটা তো খাবার দাবার তাহলে দশ মাসের গরু তো খাবার দাবার সব ফুলই ধরেই গেছে। আচ্ছা, এটা কেমন টাকা দাম চাচ্ছেন তাইলে?
এইটার দাম যাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে। জিয়া ভাইয়ের সাথে আপনারা কিন্তু কথাবার্তা বলে এই গরুগুলা কালেকশন করতে পারবেন। জিয়া ভাই মানেই কিন্তু হিট কালেকশন আসলে। এই যে পাশে চার নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান, এটারও তো পা হাত পা মাশাল্লাহ। তো এটা কি জাতমানের?
জি, এইটা আপনার জিবিআর এর হলো দুশো তিপ্পান্নর বাচ্চা।
জিবিআর এর দুইশো তিপ্পান্ন।
এই পাশাপাশি দুইটা গরুই এগুলা গুলা মাঠে রাখে, এরা হলো চাষি মানুষ, এটাতে অত বোঝে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অত বোঝে না, যার জন্য এরকম ভাবে গ্রোথটা ওইরকম যদি ছোটবেলায় আরেকটু দুধ খাওয়াইতো তাহলে মনে হয় আরেকটু গ্রোথ আসতো এই গরুগুলা। আচ্ছা, এটার বয়স কতদিন ভাই?
এইটার বয়স হলো সাত মাস।
এটার বয়স চলে সাত মাস এখন। আচ্ছা, সাত মাসের বাচ্চা আসলে দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এগুলা পাঁচ মাস সাত মাসের বাচ্চা এগুলা। আচ্ছা ভাইজান, এটার কেমন টাকা দাম চাচ্ছেন তাইলে?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি চাচ্ছেন দাম। বেচা বিক্রি করবেন কত টাকা হলে?
জি, এখন ভাই এটার দাম দর করি আমার সাথে আলোচনা করে নিতে হবে।
দাম দর করে আলোচনা করে আপনার কাছ থেকে নিবে। আচ্ছা, এই পাশে কিন্তু চারটা ব্রাহ্মা বাচ্চা আমাদের জিয়া ভাই দেখাই দিছে। এ পাশে কিন্তু আরো কিছু গাভী দেখতে পাচ্ছি ভাইজান।
জি
এই গাভীগুলাও কি কালেকশন করছেন নাকি বাসার থেকে নিয়ে আসছেন?
না না, এগুলো কালেকশন করাই।
এগুলা কালেকশন করা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গাভীর নাকি?
জি
শাহিওয়াল গাভী। এগুলা কি প্রেগনেন্ট কিনছেন নাকি?
না, তিনটা আছে প্রেগনেন্ট, একটা প্রেগনেন্ট বাদে চারটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা গাভী কালেকশন করছে ভাইজান। সেক্ষেত্রে তিনটা আছে প্রেগনেন্ট, একটা প্রেগনেন্ট ছাড়া কিনছে।
হ্যাঁ, ওইটার বাচ্চা আছে যেটা প্রেগনেন্ট।
তো আমরা একটু শুধু দেখাচ্ছি শাহিওয়াল গাভীগুলা। জিয়া ভাইয়ের কাছে কিন্তু গাভী কিনতে পারবে তো দর্শক নাকি?
জি জি জি,
গাভী কিন্তু পাবেন জিয়া ভাইয়ের কাছে কিন্তু ষাঁড় গাভী সব ধরনের গরু কিন্তু আসলে জিয়া ভাইয়ের কাছে পাবেন। আর এই যে গাভী যে আপনার ক্রয় করছেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল তো হবে।
হান্ড্রেড পার্সেন্ট এইগুলো আপনার সচরাচর আপনি হাটে মিলাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি আসলে নাভি কম্বলে মাশাআল্লাহ গরুগুলা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এগুলার দাম আসলে কেমন হতে পারে ভাইজান, একটু আইডিয়া দিবেন আমাদের।
এটা আমরা দাম চাচ্ছি কোনোটা আড়াই লাখ, কোনোটা তিন লাখ,
হ্যাঁ জিয়া ভাই, আমাদের ওই যে প্রথম শুরুর যে গাভীটা আছে ওইটার নাভি কম্বলে তো মাশাআল্লাহ আসলে দেখার মতো।
আর অনেক বিগ বিগ সাইজ।
এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট, আড়াই মাস।
এটা প্রেগনেন্ট। কত মাস? আড়াই মাসের প্রেগনেন্ট গাভী। আড়াই মাসে চেকে আসবে তো, তাহলে ব্লাড পরীক্ষা করে নিতে হবে।
না, এটা ব্লাড পরীক্ষা করতে হবে।
আচ্ছা, গাভীটা এখন এটা যে অবস্থায় আছে এই অবস্থায় দাম কেমন?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা এটা চাওয়া দাম কিন্তু। আচ্ছা দর্শক, আমরা একটু গাভীগুলা শুধু দেখাই দিচ্ছি। গাভী যদি কোনো দর্শকের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কথাবার্তা বলতে পারবেন।
আমি আমার এটা এক লাখ নব্বই চাচ্ছে।
ক্রেতা আসছে দেখি গাভীর। তো ভাইজান আমাদের একটু আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Phone number zero one seven zero one
Zero one seven zero one five nine four three eight five
five nine four three eight five. এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
এই নাম্বারে জিয়া ভাইয়ের সাথে আপনারা কিন্তু চাইলে এই যে সুন্দর সুন্দর ব্রাহ্মা গরু দেখাইলেন, এই যে শাহিওয়াল গাভী দেখাইছে, এগুলা কালেকশন করতে পারবেন। এছাড়াও জিয়া ভাইয়ের কাছে আসলে সুন্দর সুন্দর গরু কিন্তু আছে, সেগুলা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
ভালো গরু আছে, আরও গরু আছে।
তো জিয়া ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।